কামারপুকুরের পবিত্র ভূমি, সেই পবিত্র ভূমি করেছিলেন সেই রামকৃষ্ণের ভাবীর শিষ্য বিবেকানন্দ। তাহলে গুরু শিষ্যের লড়াই দেখো পরের ভাবে। আমরা আনন্দিত এবং গর্বিত, আমরা আমাদের মধ্যে পেয়েছি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা।
মোদিজি একা নয়।
এরপর আমাদের জেলা সভাপতি কে বরণ করে নেবে আমাদের পূজা সাঁতরা সুশান্ত বেরা মহাশয়কে।
কুণাল ঘোষ এক কথা বলছে আজ সকালে যে তাকে সাসপেন্ড করা হয়নি মসজিদের জন্য, অন্যদিকে তাকে সাসপেন্ড করা হয়েছে।
দেখুন, সাসপেন্ড তো করেছে, সেটা তাদের রাজনৈতিক বিষয়। উনি অনেকবার সাসপেন্ড হয়েছেন, অনেক দল ছেড়েছেন, অনেক দলে এসেছেন, রাজনৈতিক বিষয় ছেড়ে দেন। আমি আজকে বলবো যে বাবরি মসজিদের নামে, বাবরের নামে মসজিদ শিলান্যাস কেন পুলিশ বিনা অনুমতিতে সেখানে একটি পাঁচ কাঠা জায়গার উপরে শিলান্যাস করতে দিচ্ছে? কারণটা কি? এখনও হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে মুর্শিদাবাদ জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে। আজকে এক বছর হয়ে গেল, আমাদের মসজিদ নিয়ে কোনো আপত্তি নেই, এক হাজারটা বানান, ধর্ম পালন করুন, কিন্তু বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে। এবং আজকে প্রমাণ হয়ে গেল মমতা ব্যানার্জি কত বড় তোষণবাজ, কত বড় হিন্দু বিরোধী, কত বড় ভারতীয় সংস্কৃতির বিরোধী। তিনি মোগল পাঠান যারা হানাদার তাদের নামে সুপ্রিম কোর্ট যেটাকে সিদ্ধান্ত নিয়েছিল, এটা সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ হলো, এটা প্রমাণ হয়ে গেল। এবং মমতা ব্যানার্জি পরোক্ষভাবে পুলিশ দিয়ে পালন করলো, অথচ সরস্বতী পুজো করতে গিয়ে যোগমায়া দেবী কলেজকে ছাত্রীকে হাইকোর্টে যেতে হয়েছে।
দাদা লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ।
আমাদের একটা পুজো অনুমোদন দেয় না পুলিশ। আমাকে ভবানীপুরে দোল পূর্ণিমার আগের দিন দোলকা দাহন যেটা বলে, যেটা আমাদের গ্রামে এই পোড়ানো হয়, নেড়া পোড়া বলে বুলের আগের দিন, আমাকে ভবানীপুর বিধানসভায় করতে হাইকোর্টে যেতে হয়েছে, মমতার পুলিশ বাধা দিয়েছে এবং একটা ছোট্ট রাস্তাতে যেখানে জনমানব নেই সেখানে করতে হয়েছে। হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে কোর্টে যেতে হয়, আর কোনো অনুমোদন লাগে না। হাজার হাজার লোককে জড়ো করে বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান হয়, সেখানে কোনো অনুমোদন লাগে না। পশ্চিমবাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে মমতা ব্যানার্জিকে না সরান, তাহলে অনেক এলাকার নাম আগামী দিনে ঔরঙ্গজেবের নামে করবে, শাহজাহানের নামে করবে, হুমায়ুনের নামে করবে, বাবরের নামে করবে, আকবরের নামে করবে। তাই হিন্দুরা এই আজকের বেলডাঙ্গার ঘটনা দেখে শিক্ষা নিন। মোগলরা এখানে এসেছিল আমার মা বোনের ইজ্জত নেওয়ার জন্য। মোগলরা এখানে এসেছিল হিন্দুদের, আদিবাসীদের ধর্ম জোর করে পরিবর্তন করার জন্য। মোগলরা এখানে এসেছিল ফৈজাবাদে রাম জন্মভূমি সোমনাথ মন্দিরকে দখল করার জন্য। মোগলরা এখানে এসেছিল লক্ষ লক্ষ সনাতনীকে, হিন্দু রাজাদেরকে কেটে কুচিয়ে তাদের সম্পদ দখল করার জন্য। আজকে মমতার আমলে আরবি সংস্কৃতি, মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিমবাংলায় বীজ পোতা হলো পাঁচশো পুলিশের প্রোটেকশনে। দ্বিতীয় মুসলিম, দেশপ্রেমিক মুসলিমদের আমি বলছি না, মৌলবাদী মুসলিমদের কাছে আজকে আত্মসমর্পণ করলেন পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জি।
মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্য কণ্ঠে গীতা পাঠেও যাচ্ছে না দাদা, লক্ষ্য কণ্ঠে গীতা পাঠেও যাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
হুমায়ুনের হুমায়ুনের কথাই হ্যাঁ, কোথায়
লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে না।
যাবেন কেন? যে যিনি বলেন হিন্দু ধর্ম গন্ধা ধর্ম, যিনি বলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ, যিনি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ একমাত্র মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিলেন, তিনি গীতা পাঠে যাবেন কেন? তিনি পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন করেন হিজাব মাথায় দিয়ে, তিনি যাবেন কেন?
তাই এগুলো দেখুক, এখনও কিছু পশ্চিমবাংলার হিন্দু সনাতনী তারা এখনও কিছু লোভের ভয়ে পদ বাঁচানোর জন্য তৃণমূল করেন, তারা দেখুন, তারা দেখুন। সিপিএমের তো ঘোষিত অবস্থান, তারা তো নিজেদেরকে নাস্তিক বলে, ধর্ম মানে না।
দাদা
তৃণমূলের যারা নিজেকে হিন্দু পরিচয় দেন তারা তাদের সরকার, তাদের মুখ্যমন্ত্রীর আচরণটা দেখুন।
দাদা মেয়ো রোডে তৃণমূল আজকে সংহতি দিবস পালন করছে, কিন্তু মমতা অভিষেক কেউ উপস্থিত থাকবেন না। মেয়ো রোডে তৃণমূলের যে সংহতি দিবস পালন হচ্ছে, মমতা অভিষেক কেউই থাকছেন না।
কে থাকলো না থাকলো জানার দরকার নেই। আজকে শৌর্য দিবস পালন হবে। আজকে এই বিতর্কিত ঢাঁচা আজকে কর সেবকরা গুড়িয়ে দিয়েছিল। শারদ কোটারি, রাম কোটারি আত্মবলিদান দিয়েছিল। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থান পুনরুদ্ধার করার জন্য বিকেল সাড়ে তিনটায় স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে আজকে।
হুমায়ুন কবির বলছেন।
মানুষ সকলকে অনুরোধ করছি, আমাদের দাদা শুভে প্রবেশ করবেন, তাই আমরা চিলাডাঙ্গি মোড় পর্যন্ত হেঁটে যাব। সেই সঙ্গে আমাদের বাজনা এবং ঢাক দুইজনকেই দুশো মিটার আগিয়ে যাব দাদাকে নেওয়ার জন্য, রিসিভ করার জন্য। তাই বাজনা এবং ঢাকি।
আমাদের খেলা শুরু করতে হবে, মাঠ থেকে গাড়িগুলো সরিয়ে দিন। রেফারি মহোদয়কে বলবো প্রথম মাঠে খেলা শুরু করার জন্য। এদিকে আসুন।
মাঠে যে আপনি চুনের দাগ দেওয়া আছে, আপনার ওই দাগ।
আক্রমণে পেন্ডুলামের মতো খেলাটা কিন্তু ঘুরছে ডান দিক থেকে বাম দিকে।
এই সে সৌরভ না, এ অটল এ মোদিজি একাদশের সৌরভ।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক জিএনএম, দুই বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।